আপু একটু কথা বলতে চাই।
জি।
জি।
কেমন আছেন?
জি, ভালো।
এই যে ভালো।
আপু একটা প্রশ্ন করতে চাই, এক উত্তর দিবেন।
জি। জি, বলেন।
প্রশ্নটা হচ্ছে, কে দশ কেজি লোহা তোলে কিন্তু এক কেজি তুলা তুলতে পারে না? দুজনেই বলতে পারেন। কে আগে অ্যান্সার দিবেন বলেন? কে বলবেন আগে?
লোহা তোলার যে মেশিন ওইটা?
না। কে দশ কেজি লোহা তোলে কিন্তু এক কেজি তুলা তুলতে পারে না? দেখা যাক কে আগে পারে।
দশ।
সময় কিন্তু বেশি নেই।
হুম।
দুজনের একজনও পাচ্ছেন না। আমরা আরো দশ সেকেন্ড সময় নেই। আপনি? আপু আপু
কি কোশ্চেন?
আপু আপনারা কি করেন?
পড়াশোনা করি।
আমরা পড়াশোনা করি কলেজে।
কোথায় থাকেন?
মগবাজার।
মগবাজার। আপনি?
মালিবাগ।
আপু তাহলে কি আমরা উত্তরটা পারবো না?